গল্পবধূয়া তুমি অমাবস্যা পর্ব ৬। লেখানূরায়েশা মাহনূর। খয়েরি রঙের লেদারের কাউচে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে বসে আছে ফুয়াদ। দৃষ্টি স্থির নয়, অপেক্ষার ভারে তা ঘুরে বেড়াচ্ছে চারপাশে। কাঙ্ক্ষিত উপস্থিতির আগমনের ক্ষণ গুনছে সে। বিশালাকৃতির অফিসকক্ষটি নিরীক্ষণ করতে করতে চোখ থামছে এক একটি কোণে, দেয়ালের গাম্ভীর্য, আসবাবের ঔদ্ধত্য সবই তার দৃষ্টিতে ধরা পড়ছে। কক্ষের এক প্রান্তের কাউচেই বর্তমানে তার অবস্থান। ঠিক তখনই ব্যস্ত ভঙ্গিতে একজন প্রবেশ করল কক্ষে। আগন্তুকের দিকে ফুয়াদের চোখ স্থির হল গভীর পর্যবেক্ষণে। লোকটি দ্রুত পা ফেলে এসে ফুয়াদের সামনাসামনি রাখা ডিভানে বসে পড়ল। বসার সঙ্গে সঙ্গেই দু জনের মধ্যে বিনিময় হল তীক্ষ্ণ দৃষ্টি। নীরব দ্বন্দ্বে ঠাসা এক মুহূর্তের আদান-প্রদান হল। আগন্তুকের ঠোঁটের কোণে খেলল ক্ষীণ এক হাসি। মিস্টার উমাইর আজ আমার অফিসে? সূর্য কি তবে আজ বিপরীত দিগন্তে উদয় হয়েছে? ফুয়াদ সামান্য নড়েচড়ে বসে মেরুদণ্ড সোজা করল। ফুয়াদের বিপরীতে থাকা মানুষটি ধীরে, খুঁটিয়ে খুঁটিয়ে তাকে পর্যবেক্ষণ করতে লাগল মাথা থেকে পা পর্যন্ত। উজ্জ্বল শ্যামবর্ণের সুগঠিত এক পুরুষ। পরনে কালো টি-শার্ট আর পরিমিত ফরমাল প্যান্ট। বুকের কাছে টি-শার্টের দুটি বোতাম খোলা, সেখানে অবহেলার ঢঙে ঝুলছে কালো রোদচশমা। হাতার কাপড় গুটিয়ে কনুইয়ের ওপর তুলে রাখা, অনায়াস স্বাচ্ছন্দ্যই তার অভ্যাস। কৃষ্ণ অক্ষিযুগল গভীর সমুদ্রের মতো প্রশান্ত, অথচ তলদেশে লুকোনো প্রবল টান। মাঝারি লম্বা কাঁধছোঁয়া চুলগুলো অত্যন্ত যত্নে রাখা, তবু কপালের কোণে কয়েকটি চুল স্বাধীনভাবে গড়াগড়ি খাচ্ছে। আপাদমস্তকে এক অভিজাত ভঙ্গি। ফুয়াদকে সরাসরি আগে কখনো দেখেনি লোকটা। তাই তো চেহারার অহেতুক বিস্ময় লুকাতে পারল না। মুখের ভাঁজে অনিচ্ছা সত্ত্বেও ফুটে উঠল বিস্ময়ের রেখা। আগন্তুকের অঙ্গভঙ্গি লক্ষ্য করে ফুয়াদের ভারী গভীর কণ্ঠস্বর ধ্বনিত হল, ডিলের ব্যাপারে কথা বলতে এসেছি। লোকটি সামান্য ভ্রু কুঁচকে তাকাল। I thought Mirza Umair কখনো সরাসরি ডিল করে না। কথাটি কানে পৌঁছাতেই ফুয়াদ সরাসরি শীতল এক চাহনি নিক্ষেপ করল তার দিকে। মুহূর্তের ব্যবধানে সেই দৃষ্টির তীরতায় লোকটার শরীর অনিচ্ছায় কেঁপে উঠল। আচমকা ফুয়াদের চোখের সম্মুখে নিজেকে অকারণেই ক্ষুদ্র মনে হল তার। তবু ভেঙে পড়ল না, ভঙ্গিতে ধরে রাখল দৃঢ়তার আবরণ। ঠোঁটের কোণে হালকা এক হাসি টেনে সে বলল, ডিলের ব্যাপারে তো আমাদের সব কথাবার্তা অলরেডি ফাইনাল। ডিলটা ক্যান্সেল করতে এসেছি, mister Simanta Syed. I'm really sorry. Exhibition নিয়ে আপনাদের সঙ্গে আমার পক্ষে কাজ করা সম্ভব নয়। এক্সিবিশনের ডিল বাতিল শব্দগুলো শোনামাত্রই সীমান্তের মুখের রং মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল।
প্রস্তুতির শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে সব আয়োজন। বিদেশি অংশীদারদের সঙ্গেও চুক্তি চূড়ান্ত, বাকি ছিল শুধু তারিখ ঘোষণা। ঠিক এই ক্ষণে এসে ফুয়াদ কিভাবে এমন সিদ্ধান্ত নিতে পারে, এই প্রশ্নে তার ভেতরটা ছটফট করে উঠল। তবু বাইরে তা প্রকাশ হতে দিল না। সামান্য এক হাসি টেনে স্বরকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টায় সে বলল, You are joking, right? No. মাথা হালকা দুলিয়ে অস্বাভাবিক স্বাভাবিকতায় কথাটা উচ্চারণ করল ফুয়াদ। তার স্বরে কোনো দ্বিধা নেই, নেই ব্যাখ্যার প্রয়োজনবোধ। বিপরীতে বসা সীমান্তের অবস্থা ক্রমেই অসংলগ্ন হয়ে উঠছে। এই এক্সিবিশনটাই তাদের কোম্পানির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইলফলক। পরিকল্পনা প্রায় সম্পূর্ণ, বিদেশি পার্টনারদের সাথেও ডিল চূড়ান্ত, শুধু দিনক্ষণ ঘোষণার অপেক্ষা। এখন যদি সব ভেস্তে যায়, তাহলে ক্ষতির অঙ্কটা ভয়াবহ হবে। সেই আতঙ্কই চোখে মুখে ভর করে উঠেছে তার। হাত নেড়ে নেড়ে সীমান্ত বোঝানোর চেষ্টা করতে লাগল, Mister Umair, you can take your time, no problem. দরকার হলে আমরা কয়েকটা দিন পিছিয়ে দেব। আর্ট বা স্ট্যাচু যদি ইনকমপ্লিট থাকে, আপনি সময় নিয়ে শেষ করুন। ফুয়াদের দৃষ্টি একচুলও নড়ল না। নো। এসএস কোম্পানির সাথে আমি কোনো ডিল করতে চাই না। ব্যাস। সীমান্ত থমকে গেল। কপাল বেয়ে দেখা দিল চিকন ঘামের রেখা। কিন্তু কেন? It's personal. শব্দটা শুনে সীমান্তের ভ্রু কুঁচকে উঠল, কণ্ঠে বিরক্তি নিয়ে বলল, I thought you are professional. কাজের মাঝে পার্সোনাল বিষয় টেনে আনা চরম বোকামি, মিস্টার উমাইর। বিজনেসে এসব চলে না। ফুয়াদের ঠোঁটের কোণে সূক্ষ্ম এক বাঁক পড়ল। চোখে ঝিলিক দেওয়া শীতল তাচ্ছিল্য নিয়ে সে পাল্টা বলল, ওহ, রিয়েলি? তাহলে পার্সোনাল স্বার্থে কাজের ক্ষমতা খাটানো কতটা যুক্তিযুক্ত, মিস্টার সীমান্ত? ফুয়াদ কি বলছে, কি করছে সবকিছুই সীমান্তের মাথার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। গত বছরও তো এই ফুয়াদের সাথেই এক্সিবিশন করেছে তারা, আর সেটি হয়েছিল অভাবনীয় রকম সফল। ফুয়াদের কাজের ধরনই এমন পরিমিত, নিখুঁত, প্রশ্নাতীতভাবে প্রফেশনাল। গত 3 বছরে যে কোম্পানির সাথেই সে যুক্ত হয়েছে, সেখানেই সাফল্য এসেছে নিশ্চিতভাবে। তাকে রাজি করাতে তাদের কম কাঠখড় পোড়াতে হয়নি। তবু সব পেরিয়ে একেবারে শেষ প্রান্তে এসে হঠাৎ করে ডিল ক্যান্সেলের এই ঘোষণার কোনো যুক্তিই খুঁজে পাচ্ছে না সীমান্ত। সে নিজেকে সামলে নিয়ে আবার চেষ্টা করল। আপনি কি অন্য কোনো কোম্পানির সাথে কাজ করার কথা ভাবছেন, মিস্টার উমাইর? যদি তেমন কিছু হয়, আমরা এটা নিয়ে আবার কথা বলতে পারি।
প্রফিট ইস্যু হলে সেটাও খুলে বলুন। ফুয়াদ খানিক নড়েচড়ে বসল। এক হাতে কপালের চুলগুলো পিছনে ঠেলে খানিক ঝুঁকে এলো সামনে। সোজা কথায় আসি। আপনাদের সাথে আমার ডিল করা পসিবল না। I'm already taking my decision. সীমান্তের মুখে এবার অসহায়ত্ব স্পষ্ট হয়ে উঠল। But why, Mister Umair? আমাদের ভুলটা বলুন। অথবা বলুন, আমরা আপনার জন্য কি করতে পারি। আপনি জানেন, ডিলটা কতটা গুরুত্বপূর্ণ। লাস্ট মোমেন্টে এমন করা মানে পুরো কোম্পানিকে রিস্কে ফেলে দেওয়া। ডিলটা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? ফুয়াদের চোখে এক মুহূর্তের জন্য অদ্ভুত এক ঝিলিক দেখা গেল। ঠান্ডা কণ্ঠে সে প্রশ্ন ছুড়ে দিল, করতে পারবেন? Yes, I can do it. দু হাত উঁচিয়ে নিশ্চিত আশ্বাস দিল সীমান্ত। সেই মুহূর্তে ফুয়াদের ঠোঁটের কোণে তির্যক এক বাঁকা হাসি খেলে গেল। এতক্ষণ তো এটার অপেক্ষাতেই ছিল সে। ধীর ভঙ্গিতে পকেট থেকে একটি ছবি বের করে কাচের টেবিলের উপর রেখে দিল সে। তারপর আবার আগের মতোই কাউচে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে আরাম করে বসে পড়ল। সীমান্ত ছবিটা হাতে তুলে নিল। একবার ছবির দিকে তাকালো, পরক্ষণেই দৃষ্টি ছুটে গেল ফুয়াদের মুখে। ভেসে এলো ফুয়াদের স্বর, Do you know him? হ্যাঁ, আমার ছোট ভাই, নাহিদ। ওকে একজনের কাছে ক্ষমা চাইতে হবে। সাধারণ কোনো ক্ষমা নয়, পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। সীমান্তের চোখে বিস্ময়ের রেখা স্পষ্ট হয়ে উঠল। নাহিদ ক্ষমা চাইবে? তাও আবার এমনভাবে? কেন? কারণ সে মারাত্মক অন্যায় করেছে। ভার্সিটিতে মেয়েদের হ্যারাস করে বেড়ায়। আর আজ? এক সেকেন্ড দম নিল ফুয়াদ। গলার রগ টানটান করে আবার বলল, আজ তো আমার পরিবারের একজন সদস্য অন্যায়ের প্রতিবাদ করাই উল্টো তার কাছেই ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। I think আপনার কোথাও ভুল হয়েছে। ফুয়াদের চোখ দুটি এবার আরও গাঢ় হয়ে উঠল। কণ্ঠে নামল চূড়ান্ত দৃঢ়তা। নো, যা হয়েছে সবকিছু আমার চোখের সামনেই হয়েছে। কথাগুলো ছুড়ে দিয়ে এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল ফুয়াদ। তারপর কাউচ ছেড়ে উঠে দাঁড়াল। কাচের জানালা ভেদ করে ঢুকে পড়া উজ্জ্বল আলোয় তার অবয়ব স্পষ্ট হয়ে উঠল। ছায়া আর দীপ্তির মিশেলে দৃঢ় এক উপস্থিতি। শার্টের ভাঁজ ঠিক করতে করতে সামান্য ঘাড় কাত করল সে, নিরেট স্বরে বলল, এই কাজটা করতে পারলেই ডিলটা সামনে আগাবে। না হলে এখানেই cancel. Because he is also a part of this company. বাকিটা আপনি ভেবে আমাকে জানাবেন।
সীমান্তকে আর একটি শব্দ বলার সুযোগও দিল না ফুয়াদ। হেঁটে নয় যেন রীতিমতো হাওয়ায় উড়ে অফিসের দরজা মারাল ফুয়াদ। এমনই এক অভিজাত ভঙ্গি তার চলনে। সীমান্ত হতবিহব্বল দৃষ্টিতে তাকিয়ে রইল ফুয়াদের যাওয়ার পানে। একটু নমনীয়তা নেই ফুয়াদের চালচলনে। অঙ্গভঙ্গিতেই তার যত আভিজাত্য। নিজের পরিচয় সম্পূর্ণ একক প্রচেষ্টায় তৈরি করলে মানুষের ভাবভঙ্গিমা বোধ হয় এমনই হয়। বাড়ির পশ্চাৎপ্রান্তে অবস্থিত নির্জন বাগানের একান্ত কোণে স্থাপিত কাঠের বেঞ্চটিতে বসে আছে জায়রা। তার দৃষ্টি স্থিরভাবে নিবন্ধ মাথার উপর বিস্তৃত হয়ে থাকা প্রাচীন বকুল গাছটির দিকে। আকাশছোঁয়া ডালপালার ফাঁক গলে ঝরে পড়া শুভ্র বকুল ফুলের সুবাস বাতাসে ভাসছে। বকুল নামের এই নিরাভরণ, কোমল সুবাসের ফুলটাই জায়রার সবচেয়ে প্রিয়। কথিত আছে, তার মায়েরও নাকি বকুলের প্রতি ছিল অদ্ভুত এক টান। জায়রা দেখতেও অনেকটা তার মায়ের মতন। ঢলঢলে ফর্সা মুখাবয়ব, কাঁধ ছুঁয়ে নামা মসৃণ রেশমি চুল, কৃষ্ণকালো চোখ সবই যেন উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। শুধু রূপ নয়, পছন্দ অপছন্দের সূক্ষ্ম জিনিসগুলোও নাকি তার মায়ের সঙ্গেই অদ্ভুতভাবে মিলে যায় বলে শোনা যায়। অথচ সেই মা জায়রার স্মৃতির ভাণ্ডারে নেই। থাকবার কথাও নয়। মাত্র 2 বছর বয়সেই সে হারিয়েছে জীবনের প্রথম আশ্রয়টিকে। এই মির্জা বাড়িতে আগমনের পর প্রাথমিক কিছুকাল শিরিনই তার দেখভাল করেছিল। তখনও হয়তো দায়িত্বের সঙ্গে মমতার বিভেদ স্পষ্ট হয়নি। কিন্তু সময়ের এক বছরের মাথায় শিরিনের কোল আলো করে আসে তার জ্যেষ্ঠ কন্যা ফারিয়া। সেই জন্মের সঙ্গেই জায়রার জীবনে অদৃশ্য এক সীমানা টেনে দেওয়া হয়। ধীরে ধীরে, অপ্রকাশ্য অথচ নিষ্ঠুরভাবে, শিরিনের অযত্ন জমতে থাকে জায়রার চারপাশে। যত্নের শূন্যতা পূরণের আশায় তৈয়ব 2 বছরের জন্য জায়রাকে তার নানির কাছে পাঠিয়ে দেয়। নানির স্নেহে কিছুটা আশ্রয় পেলেও বিধির নির্মম লেখন থেমে থাকে না। অচিরেই নানিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে যান। আবারও জীবনের দাবার ঘুঁটি হয়ে যায় মেয়েটি ফিরে আসে মির্জা বাড়িতে। এই প্রত্যাবর্তনের পর তৈয়ব অদ্ভুত এক দায়বদ্ধতায় জড়িয়ে পড়ে। শিলাকে দেওয়া প্রতিশ্রুতির ভার তার কাঁধে চেপে বসে জায়রাকে নিজের সন্তানের মতো মানুষ করে। প্রতিশ্রুতি রক্ষায় সে যত্নশীল হয়, সচেতন হয়, হয়তো অতিরিক্তই হয়। আর সেই অতিরিক্ত যত্নই শিরিনের হৃদয়ে জন্ম দেয় বিতৃষ্ণা, যা ক্রমে ঘনীভূত হয়ে জায়রার অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। এই বকুল গাছটিও তৈয়বই লাগিয়েছিল। যেদিন জায়রা প্রথম পা রাখে এই বাড়িতে, ঠিক তার একদিন পর। জায়রার সঙ্গে সঙ্গে বকুল গাছটিও বড় হয়েছে, বয়সে, বিস্তারে, আর অধিকারে।
সময়ের সাথে সাথে সে মির্জা বাড়ির মাটিতে গভীর শেকড় গেড়েছে, নীরবে নিজের জায়গা নিশ্চিত করেছে। অথচ জায়রা একদিন আগে এসেও তার কোনো শেকড় নেই। অদ্ভুতভাবে গাছটির মূল্য তার চেয়েও বেশি। কারণ গাছটির আছে ভূমির দাবি, স্থায়িত্বের অধিকার, কিন্তু জায়রা কেবলই এক পরগাছা, অন্যের শিকলের উপর নির্ভরশীল এক অস্তিত্ব, যার জীবন চলে ধার করা আশ্রয়ের দয়ার উপর। এইসব ভাবনার জটের মাঝেই হঠাৎ একটি বকুলফুল ছুটে এসে টুপ করে পড়ে তার চোখের উপর। চমকে উঠে ফুলটি হাতে তুলে নিয়ে হেসে ওঠে জায়রা। দৃষ্টি নত করে সে তাকায় গাছের গোড়ার দিকে। দেখে, অসংখ্য বকুল ছড়িয়ে আছে মাটি জুড়ে। আনমনে তার মনে উদয় হয় এক সরল ইচ্ছা, একটি বকুলের মালা গাঁথবে। ভাবনা আর কাজের মাঝে কোনো দূরত্ব রাখল না সে। পরনের ওড়নাটা কোমরের পেছনে গুজে নিয়ে একে একে বকুল কুড়াতে শুরু করে দিল জায়রা। পরনের গোল চুড়িদারটি মাটির ধুলায় গড়িয়ে যেতে লাগল, কিন্তু সেদিকে উদাসীন সে। সেই দৃশ্যের দিকেই পলকহীন তাকিয়ে আছে ফুয়াদ। ফুয়াদের আর্ট হাউজের জানালা দিয়ে বকুলতলাটা একেবারে স্পষ্ট দেখা যায়। প্রতিদিন নিয়ম করেই সে জানালাগুলো খুলে দেয়। গভীর রাতেও, যখন বাড়ির সবাই নিদ্রায় আচ্ছন্ন থাকে তখনও মাঝে মাঝে জানালা খোলে সে। আজও তার ব্যতিক্রম হয়নি। জানালা দিয়ে মুখ বাড়িয়ে বাতাস নিচ্ছিল সে, ঠিক তখনই তার দৃষ্টিতে ধরা পড়ল জায়রাকে। দৃশ্যটি তার কাছে অসম্ভব মোহনীয় ঠেকল। মনে হল যেন নতুন করে আবিষ্কার করছে কোনো অচেনা ফুলের রানীকে, যে নিজের সৌন্দর্য সম্পর্কে নিজেই অজ্ঞ। জায়রা সম্পূর্ণ আপন মনে একে একে বকুল কুড়িয়ে ওড়নায় জমাতে লাগল। এই অসম্ভব সুন্দর রমণীকে ক্যানভাসে বন্দি করে রাখার লোভ আর সংযত করতে পারল না ফুয়াদ। সে দ্রুত একটি মাঝারি আকারের ক্যানভাস নিয়ে জানালার ধারে বসে পড়ল। ওদিকে জায়রা বকুল ফুলগুলো কুড়িয়ে এনে বেঞ্চের উপর গুছিয়ে রাখল। তারপর এক দৌড়ে ঘর থেকে নিয়ে এলো সুই সুতো। বেঞ্চে বসেই সে শুরু করল বকুলের মালা গাঁথা। পরম যত্নে, অদ্ভুত এক নিবিষ্টতায় গাঁথতে লাগল প্রতিটি ফুল। আর ঠিক সেই সময়, অন্য এক প্রান্তে, ফুয়াদও সমান মনোযোগে ক্যানভাসে আঁকতে লাগল বকুল রানীকে। মালা গাঁথতে গাঁথতেই হঠাৎ জায়রার কণ্ঠে ভেসে এলো এক মৃদু গুনগুন। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো নাকো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। এই কণ্ঠস্বর কানে যেতেই ফুয়াদের হাত থমকে গেল। ফট করে সে তাকালো জানালার বাইরে সোজা জায়রার দিকে। তার মুখাবয়বে বিস্ময়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল।
খানিক ঠোঁট বাঁকিয়ে মাথা আলতো দুলিয়ে সে ফিসফিসিয়ে বলল, নাইস। আবারও শোনা গেল জায়রার স্বর। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম। ক্যানভাসে তুলির গতি অব্যাহত রেখেই ফুয়াদের কণ্ঠে ভেসে এলো এক শীতল, সংযত মন্তব্য। ভালোই শোনাচ্ছে। একসময় জায়রার মালা গাঁথা শেষ হয়ে এলো। ফুলের সূত্রে গাঁথা সেই বৃত্তটি সম্পূর্ণ হল, অথচ ফুয়াদের আঁকা অসম্পূর্ণই রয়ে গেল। সে টেরই পেল না সময় কোন ফাঁক দিয়ে গলে বেরিয়ে গেল। সে কি তবে আঁকেনি, কেবল তাকিয়েই সময় অপচয় করেছে? অদ্ভুত, বিভ্রান্তিকর। এই অস্বস্তিকর উপলব্ধি থেকে বাঁচতেই ফুয়াদ তড়িঘড়ি করে নিজের ফোন বের করল। ফটাফট কয়েকটি ছবি তুলে নিল জায়রার। ভাবল বাকিটা পরে শেষ করবে। যদিও না দেখেই শেষ করার ক্ষমতা তার ছিল, তবু ছবি তোলার এই অজুহাতটুকু সে নিজের কাছেই কাজের প্রয়োজন বলে ধরে নিল। শিল্পীর সততার আড়ালে লুকানো এক ক্ষুদ্র আত্মপ্রবঞ্চনা। ঠিক তখনই তার কানে এসে পৌঁছালো এক অপ্রত্যাশিত শব্দ। সামনে হাত বাড়িয়ে বকুলের মালা ধরে জায়রা খিলখিলিয়ে হাসছে, এপিঠোপিঠ করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। ফুয়াদ বিস্ময় তাকিয়ে রইল। জায়রাকে হাসতে সে খুব কমই দেখেছে, আর এমন নিঃসংকোচ, উন্মুক্ত হাসিতে কবে দেখেছে জানে না। আদৌ কখনো দেখেছে কিনা সে নিয়েও সংশয় জাগল। ফুয়াদ সবকিছু ছেড়ে জানালার গ্রিলে হাত রেখে একনজরে তাকিয়ে রইল। হাতের পিঠে চিবুক ঠেকিয়ে নির্মল আনন্দের দৃশ্যটি উপভোগ করতে লাগল। মনে হল এই মুহূর্তে যদি জায়রার সৌন্দর্য অনুভব না করে, তবে সেটি একরকম পাপই হবে। ওদিকে জায়রা হাত অলটপালট করতে করতে নিজের ফোন তুলে নিল। কয়েকটি ছবি তুলল। মাথা সামান্য ঘোরাতেই হঠাৎ চোখাচোখি হয়ে গেল ফুয়াদের সঙ্গে। কিন্তু ফুয়াদ নড়ল না, একচুলও না। এই আকস্মিক দৃষ্টিসংঘাতে জায়রার হাসি থেমে গেল। মুহূর্তেই এক তীব্র অস্বস্তি তাকে আচ্ছন্ন করল। ফুয়াদ কি তাকে পাগল ভাবছে? সে অপ্রস্তুত ভঙ্গিতে চারপাশে তাকালো, কিন্তু কেউ নেই। আবার তাকালো ফুয়াদের দিকে। সে এখনও তাকিয়ে আছে। আশ্চর্য! এভাবে তাকিয়ে থাকার মানে কি? সে কি কোনো চিড়িয়াখানার জন্তু? ফুয়াদের দৃষ্টি তাও সরল না, একেবারেই না। জায়রার ওই চোখে সে কি দেখছে? ধ্বংস? হ্যাঁ, তাই তো। এই মুহূর্তে জায়রার এই লুকোচুরি চাহনিতে ফুয়াদ নিজের ধ্বংস ছাড়া আর কিছুই দেখছে না। এই সর্বনাশা দৃষ্টি কি তবে তার বিনাশকে আহ্বান জানাচ্ছে? ফুয়াদের তীক্ষ্ণ দৃষ্টির তোপে জায়রা আর বসে থাকতে পারল না। এদিক সেদিক তাকিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়াল। কোনো শব্দ না করে নীরবে সরে গেল সেখান থেকে। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।